আল্লায় পাঁচ ওয়াক্তর নামাজ পড়ার কথা কইছইন, 82 জায়গার মধ্যে নামাজের আদেশ প্রদান করা হয়েছে, কিন্তু আমরা নামাজ পড়তে রাজি না। অনেক ভাইয়াইন আছে, আমার কথাখান বাস্তব না অবাস্তব? হ্যাঁ, কিছু ভাইয়াইন্তে নামাজ পড়ি, কিছু নামাজ পড়ি না, ইলা আছইন না নি মানুষ? এখন মুসলমান অইলে তো আপনার নামাজ ছাড়তে পারে না, মুসলমানে তো কখনো নামাজ ছাড়তে পারে না। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, নামাজর মাসলা বড় আহাম মাসলা। কাইল কিয়ামতর দিন আল্লাহর হাবিবে কইতরা, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু মিনাল আমালি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। ফাইন সালুহাত সালুহাত সাইরু আমালি।" কিয়ামতর দিন দুইটা আদালত বসবে, একটা অইলো ফৌজদারি, ক্রিমিনাল, হ্যাঁ, আর একটা অইলো হুকুকুল ইবাদ। আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, এই ক্রিমিনালর মধ্যে হামাইছে গিয়া আপনার নামাজ। বান্দারা, বান্দিরা, কাইল কিয়ামতর দিন সর্বপ্রথম আল্লায় নামাজর হিসাব লইবা যে, হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমার উপরে যে পাঁচ ওয়াক্তর নামাজ ফরজ ছিল, সেই পাঁচ ওয়াক্তর নামাজ তুমি যথাসময় পড়িছলায়। আমরা তো নামাজ পড়ি, সত্য বটে, নামাজরে প্রতিষ্ঠিত করি না, নামাজ প্রতিষ্ঠিত করি না। আকিমিস সালাহ, এই আকিমিস সালার ব্যাখ্যার মধ্যে কইছইন নামাজ প্রতিষ্ঠিত করো। এক ওয়াক্ত যে নামাজ পড়িছে আর এক ওয়াক্ত পড়ে না, তার নামাজ প্রতিষ্ঠিত অইছে না। পাঁচ ওয়াক্তর নামাজ মুকম্মল অই যাইত। ফরাইজ, ওয়াজিবাত, সুন্নাত, সুন্নত যেগুলা আছে, ওয়াজিব যেগুলা আছে, ফরাইজ যেগুলা আছে, মুস্তাহাবাত যেগুলা আছে, সেই সমস্ত মাসলারে ফলো করিয়া মানুষে যখন ডিউ টাইম নামাজরে আদায় করি লইব, অউ তার নামাজ প্রতিষ্ঠিত অইছে। আমরা নামাজ পড়িয়া গুনার কাম করিলাই, এতে আমরা নিজে নিজে বিবেচনা করা লাগবো, আমাদের নামাজে নামাজ হয় নাই, আমাদের নামাজ নামাজ হয় নাই, যার কারণে আমি গুনার থাকি বাঁচতাম পারি না। যেই দিন নামাজটা নামাজ অই যাইব গিয়া, মানুষে আর গুনার কাজ করতে পারতো না। ও সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিবে কইতরা, "ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমু।" 30 পারা কোরআন আছে, পড়িয়ার, তিলাওয়াত করিয়ার, হুনিয়ার, তফসিরো যাইয়ার, ওয়াজ হুনিয়ার, সব ঠিক আছে, কিন্তু আমল করতাম পারছি না। ওয়া মাসাজিদুহুম আমিরা, মসজিদ বানাইয়ার পাক্কা দিয়া, আগে আছলো গম্বুজওয়ালা, ভাঙ্গিয়া ঢালাই আরসিসি, আগে আছলো বাঁশ বেতর, এরপরে বানাইলাম পাক্কা দিয়া, কিন্তু মসজিদর খোরাক নাই, মসজিদর খোরাক নাই।
ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ কইতরা কি মসজিদর খোরাক নাই, নামাজও দেখবায় এক সফ মানুষ অইন না, ফজরর নামাজও তো আপনার তিন চাইরজন। ইলা বড় মসজিদ অইলে এক সফ, আর ছোট মসজিদ অইলে কয়জন অইবা? যেন ওয়াজও মানুষ নাই, ই মসজিদো ফজরর নামাজও আপনার দুই সফ অইবা নি কইন চাইন? মাতইন না। এখন আমার গরিবি, আমার জিন্দেগির অভাব অনটনটা আপনার দূর অইতো কিলা? আর আমার জিন্দেগিটা পরিবর্তন কিলা অইতো? ওয়াজে আমারে বদলাইতো পারে না, ওয়াজে আমারে বদলাইতো পারে না। মানুষ ওয়াজ হুনিয়া বদলইন, আমরা বদলি না। এখন আমার পরিবর্তনটা কিভাবে আসবে? খালি ভাত বেশ করি খাওয়ার নাম পরিবর্তন নায়, টেকা বেশ করি কয়গু খামানির নাম পরিবর্তন নায়, বিল্ডিং এখানর জাগাত দুখান বানাইলাইছি পরিবর্তন নায়, গাড়ি এখান লইলাইছি ইগনাইন্তর নাম পরিবর্তন নায়। ইটা তো আপনার রবিদাসরও আছে, আমেরিকার বুশ আছে, বিল ক্লিন্টনরও আছে। ইটা তো ইহুদির নাসারারও আছে, ফিরাউনরও আছলো, হামানরও আছলো। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইগনাইন্তর নাম পরিবর্তন নায়। ইটা তো দুনিয়ার ভোগ বিলাসিতা। পরিবর্তন অইলো গিয়া আমার অবস্থাটা আমি অলা বদলাইতাম যে আমার চেহারা বায় চাইলে বুঝা যাইতো যে আমি মুসলমান। তখন আমরা গ্রাম্য মানুষ যারা আছইন, এরা দেখবায় তকি আর পাঞ্জাবি বা তকিগু যত সময় পর্যন্ত মাথাত দিব না, তারে মুসলমান পরিচয় করতে পারতায় না। টাউনো বন্দরো গেলে অলা দেখা যায় নি না যায় না? তকি অগু মাথাত দেবার বাদে অউ বুঝাইবায় মুসলমান, এর আগে বুঝতে পারতায় না। মাতখান হাছা না মিছা? এখন আমার তকি মাথাত না দিয়া, তকিগু আপনার না দিয়া, তুমার চেহারা বায়দি চাইতে আপনার মুসলমান চিনা যাইতো, তুমার চেহারায় ডাক দিত যে তুমি মুসলমান। কও সুবহানাল্লাহ। অউ অখানাইন দেখতো চাইছে কোরআনে। মসজিদ বানাইলাম পাক্কা দিয়া, নামাজ পড়লাম না, ই মসজিদ বানাইয়া কাইল কিয়ামতর দিন জান্নাতো যাইতাম পারমু নি? বিলকুল না। এরলাগি ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরার ছেলে মেয়ে, ভাই বান্ধব, বাপ চাচা, বন্ধু বান্ধব, ইগুরারে লইয়া আমরা কিলা আল্লাহ পাওয়া যায়, কিলা জান্নাত পাওয়া যায়, অখানাইন বিবেচনা করতাম। অউ আমার 60 বছরর জিন্দেগিত কাম কাজর ভিতরে, চাকরি নকরির ভিতরে, খেত খামারর ভিতরে, স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়াশোনার ভিতরে আমার মুখ্য এইম থাকতো যে আমি আল্লাহ পাইতাম কিলা, আল্লাহওয়ালা অইতাম কিলা, এখলাসওয়ালা অইতাম কিলা, আমল গঠন কিলা করতাম। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমল যত সময় পর্যন্ত গঠন করতাম পারমু না, আমার ওয়াজ হুনায় আমারে জান্নাতি বানাইতো নায়। এর লাগিয়া বুখারী শরীফর প্রথম হাদিস অইলো, "ইন্নামাল আমালু বিন্নিয়াত।"
যত আমাল অকল আছে, জিকির করো, তসবিহ পড়ো, ইস্তেগফার পড়ো, তিলাওয়াত করো, দরুদ পড়ো, যত আমাল অকল আছে, নামাজ পড়ো, যত আমাল অকল আছে, ইতা সারা আমালর দারমাদার থাকবো নিয়তর উপরে, যে আমি ইগনাইন করি আল্লাহ পাইতাম, রেজা এলাহি, আল্লাহ ইগনাইন তা তুমারে পাইবার লাগি করিয়ার। যে আল্লাহর বন্দায় ওয়াজ হুনবো, মা বইনাইন্তে বাড়িত থাকিয়া আর বাপ ভাইয়াইন্তে মসজিদো আইয়া বা প্যান্ডেলো আইয়া নিয়ত বানাইবো, আল্লাহ তুমার রেজামন্দি হাসিল করবার লাগিয়া আজকে ওয়াজ হুনিয়ার, আমি তো গুনাগার মানুষ, বেহেশতি কিলা বনা যায়, নবীজির আশিক কিলা বনা যায়, নবীজির উসওয়া হাসানা আমার জীবনে যৌবনে ফিটিং অই যাইতো গিয়া, আমার ঘুম নবীজির ঘুমর লাখান অইতো, কাম নবীজির কামর লাখান অইতো, মাত নবীজির মাতর লাখান অইতো, ব্যবসা বাণিজ্য নবীজির ব্যবসা বাণিজ্যর লাখান অইতো। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার মা বইনাইন অকল, প্রত্যেক মুসলমান নরনারীর লাগিয়া একান্ত কর্তব্য, তার লাগি ই কামনা করা যে আল্লাহ আমার হর হর কাম কোরআন এবং আহাদিসে নববিয়া মোতাবেক বানাইয়া দেও। মাই মারা গেছইন কান্দিমু, ভাই মারা গেছইন কান্দিমু, বাবা মারা গেছইন কান্দিমু, বন্ধু বান্ধব মারা গেছইন কান্দিমু। একটা দিন এহেন কান্দন কান্দিতাম পারলাম না যে আল্লাহ, যত অপকর্ম দুনিয়ার জমিনো করছি, জানিয়া নতুবা না জানিয়া, দেখাইয়াও করছি, লুকাইয়াও করছি, আল্লাহ, যত অপকর্ম দুনিয়ার জমিনো আমার থাকি সংঘটিত অইছে, তুমার দরবারো তওবা করিয়ার ওয়াজর মহফিলো আইয়া বইছি। আল্লাহ, জীবনর সগিরা গুনাহসমূহ তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, আল্লাহর বান্দারা ওয়াজর মহফিলো গিয়া, কোরআনর মহফিলো গিয়া যদি সে বয় খালিস নিয়তে যে আল্লাহ তুমারে পাইবার লাগিয়া তওবার নিয়তে বই গেছি গিয়া, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মাসুম বেগুনাহ মানুষ বানাইয়া বাড়ির মধ্যে পৌঁছাইয়া দিবা। আমরা 20 বছর ওয়াজ হুনলাম, 30 বছর হুনলাম, 60 বছর পর্যন্ত কুনু কুনু ভাইয়াইন্তে ওয়াজ হুনলাম, আমরারে ওয়াজে মানুষ বানাইতে পারে না, ওয়াজে আমল গঠন করাইয়া দিতে পারে না, আমাদের জিন্দেগিটা ওয়াজে পরিবর্তন করাইয়া দিতে পারে না। এর লাগিয়া 1 ঘন্টার ওয়াজ, আধা ঘন্টার ওয়াজ, 10 মিনিটর ওয়াজ জীবনর লাগি যথেষ্ট হয়ে যায়, মানুষে যদি সে আল্লাহ পাইবার নিমিত্তে ওয়াজ শুনে, আল্লাহ পাইবার লাগিয়া। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমল গঠন করাত লাগি দিতাম। এর লাগিয়া আমল গঠন করমু, আল্লায় মাগফিরত দিবা, আমল গঠন করমু, জান্নাত পাইমু, আমল গঠন করমু না, নাকাম অইমু, জাহান্নামর অধিবাসী অইমু। বুঝা গেছে নি মা?
এর লাগি কইছইন, "ওয়া মাসাজিদুহুম আমিরা", মসজিদ আমার উম্মতিরা কিয়ামতের পূর্বে বানাইব বিল্ডিং দিয়া, ইমারত বানাইব মসজিদ, কিন্তু হুয়া খারাবুম মিনাল হুদা, সেই মসজিদ হেদায়েত থাকি খালি থাকবো, নামাজি এলাকার মধ্যে তুকাইয়া পাওয়া যাইত নায়। হর হর মসজিদর অবস্থা এরূপ, জুমার দিন আইলে দেখা যায় সমস্ত মসজিদ পরিপূর্ণ, কিন্তু পাঁচ ওয়াক্তি নামাজর মধ্যে দেখা যায় মানুষ নাই। দুনিয়ার প্রতি মহব্বত। আমার আগর হযরতে বয়ান করছইন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শোনার সঙ্গে সঙ্গে চেহারা বিবর্ণ হয়ে যেত, হলুদ বর্ণ হয়ে যেত, চকুবায় পানি আই যাইত গি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর ডাক পড়ি গেছে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আমরা মসজিদর আজান শুনি, তথাপিও বাড়ির মধ্যে বইয়া কাম কাজ করি, গফর মধ্যে লিপ্ত থাকি, অন্য ধান্দার মধ্যে মত্ত থাকি। আমরা না না কই আল্লাহ বড় নায়, যদিও মুখ দিয়া প্রকাশ করি না, কিন্তু কর্মক্ষেত্র আমরা বুঝাইয়া দিলাইয়ার আল্লাহ বড় নায়। কও নাউজুবিল্লাহ। অবস্থায় প্রমাণ করির আল্লাহ বড় নায়। নাইলে কেন মুসলমান পুরুষেরা মসজিদের মধ্যে আসতে পারে না? মাতখান হাছা না মিছা? এর লাগি ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, মাই অকল, সামান্য খেয়াল করো রে বা, হায়াত আমরার কমি যার গিয়া, হায়াত কমি যার গিয়া, কার কতদিন রিজেক আছে, দানা আছে জমিনর মধ্যে, কেউ কইতাম পারতাম নায়। কিন্তু মরমু, মরার বাদে ই আপনার কবরর জিন্দেগির শেষ নাই, শুরু আছে, শেষ নাই। দুনিয়া একদিন সৃষ্টি হয়েছে, আরো একদিন দুনিয়া পতন হয়ে যাবে, কিন্তু কবরর শুরু আছে, তোমারে নিয়া থইছইন, কোন দিন কিয়ামত সংঘটিত হবে সেটা কেউ বলতে পারবে না, আমরা কেউরর জানা নাই। এর লাগিয়া পরদাদা থাকি লইয়া, বাপ থাকি লইয়া, ভাই বইনাইন থাকি লইয়া কত মানুষরে আমরার হাত দিয়া আমরা দরগুর করলাম, কবরস্থ করলাম, যার কোনো সীমারেখা নাই। بس نامور زیر زمین دفن کردند، کز هستش بر روی زمین یک نشانه ماند. সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতরা, কত বড় বড় নামি দামি মানুষ এই দুনিয়ার জমিনো আপনার ডুব দিল, এই দুনিয়ার জমিনো ডুব দিল, কবর বা কবরস্থ অইল। কত নামি দামি মানুষ কবরস্থ অইল। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 40 দিন, মাস দিন, বছর দিন পরে ওই মানুষের নাম আর দুনিয়ার মধ্যে তুকাইয়া পাওয়া যায় না, কোনো মানুষের নামটা উচ্চারণ করে না। কথাখান ঠিক না বেঠিক? আয় তুমি মানুষ হয়ে যাও।
তুমি যদি সে মানুষ হই যাও, কিয়ামত অবধি পর্যন্ত তোমার নাম স্বর্ণাক্ষরে জীবিত থাকবো। মাহমুদুল হাসান রহমতুল্লাহ তাআলা আলাইহি শেখুল হিন্দ, মাহমুদুল হাসান রহমতুল্লাহ তাআলা আলাইহি, কুতবুল আলম হুসাইন আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহি কোন দিন ইন্তেকাল হইছেন, আজ অবধি পর্যন্ত ওদের নাম চিরস্মরণীয় হয়ে আছে। কইন সুবহানাল্লাহ। কাসিম নানুতবী রহমতুল্লাহ তাআলা আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যত বড় বড় জাকারিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি, হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বানিয়ে তবলিগ মারা গেছেন, আজ অবধি পর্যন্ত ওদের নাম চিরস্মরণীয় হয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত ওদের নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। মানুষের জবানে জবানে, মুখে মুখে ওদের নামরে উচ্চারণ করবো। কইন সুবহানাল্লাহ। যত মানুষে ওনার নাম উচ্চারণ করবো, কইব রহমতুল্লাহ তাআলা আলাইহি, সেটা দোয়ায় পরিণত হয়ে গেল। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগিয়া সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, بس نمو ار زیر زمین دفن کردند، کز هستش بر روی زمین یک نشان من। অনেক নামি দামি মানুষ এই দুনিয়ার জমিনো ডুব দিল, কবরের বাসিন্দা হইল। কিছুদিন যাবার পরে ওদের নাম কোনো মানুষে উচ্চারণ করে না। ও ভাইয়াইন অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, মা বইনাইন অকল, তোমার আমল এবং ইমান দ্বারা তুমি আল্লাহর দরবারো ছুটিতায়। কবরর জিন্দেগি আরামর জিন্দেগি বনতো তোমার আমলর দ্বারা, তোমার আদর্শর দ্বারা কবরর জিন্দেগি আরামর জিন্দেগি হইতো। ময়দানে মাশরো কোটি কোটি মানুষের সামনে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমারে উঠাইবা। তুমি আকায়ে নামদারর উম্মতি বলিয়া কিয়ামতর দিন তোমারে পরিচয় পাওয়া যাইতো। কও সুবহানাল্লাহ। আমরার নাম চিরস্মরণীয় হইয়া থাকতো দুনিয়ার জমিনো। এরলাগি কবিয়ে বলেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি এসেছিল সবে। যেই দিন দুনিয়ার জমিনো মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হইলায়, জন্মগ্রহণ করলায়, তুমি কান্দাকাটি করলায়, তুমি কান্দাকাটি করলায়, সারা দুনিয়ার মানষে আসিলা, বলে, হায় রে হায়, ফলার ঘরো, ফলনার ঘরো বা ফলনির ঘরো একটা পুত্র সন্তান নতুবা একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করছে, খুশির কোনো সীমা নাই। 7 দিনর দিন আকিকা, 14 দিনর দিন আকিকা, 21 দিনর দিন আকিকা।
আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, ওলা জীবন আমরা গঠন করিয়া যাইতাম। এমন জীবন তুমি করিও গঠন। কবি বলেন, এমন জীবন আমরা গঠন করতাম, এমন মানুষ অইয়া দুনিয়ার জমিন থাকি যাইতাম, কবরর বাসিন্দা অইতাম, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মউতর সময় তুমি আসি আসি মরবায়, মউতর সময় তুমি আসি আসি মরবায়, কইবা, "আমি আপনার রফিকে আলার সঙ্গে মুলাকাতো যাইয়ার, আমি আমার আল্লাহর সঙ্গে মুলাকাতো যাইয়ার।" যখন তুমার রুহ কবজ করবার লাগিয়া হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জান্নাত এবং জাহান্নামর ফটো তুমার সামনে আনিয়া রাখবা, জান্নাতর ফটো যখন ধরবা, নেককার বান্দা, নেককার বান্দির সামনে জান্নাতর ফটো রাখা অইবো। এই জান্নাতর দৃশ্যগুলা দেখিয়া, হুর গিলমানর নাচ অকল দেখিয়া বুঝ পাইতো নায় আল্লাহর বান্দায়, নতুবা আল্লাহর বন্দি তান রুহ কবজ হয়ে যাবে, টেরও পাইতো নায়। এর লাগিয়া নেককার মানুষ যারা হয়ে গেল, আল্লাহওয়ালা মানুষ যারা হয়ে গেল, নামাজি মানুষ যারা হয়ে গেল, পরহেজগার মানুষ যারা হয়ে গেল, তার দুনিয়ার প্রতি মহব্বত নাই, দুনিয়ার প্রতি সে আসক্ত নয়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মারিফত লইয়া এই আপনার জুলমতর জিন্দেগি থাকিয়া, এই দহরিয়তর জমানাত থাকিয়া কিলা খালিস ইমান লইয়া কবরর বাসিন্দা অওয়া যায়, সেই কামনা। কও সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাইয়াইন অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা প্রত্যেক অভিভাবকে চিন্তা করা লাগবো যে আমি কি করিয়ার, আমার বিবিয়ে কি করতরা, আমার ছেলে কি করের, আমার মেয়ে কি করের, আমার করণীয় কি? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কাইল কিয়ামতর ময়দানো প্রত্যেক অভিভাবকে তোমার গার্জিয়ানশিপর জবাবদেহি হতে হবে। প্রত্যেকে ওই কথা জবাব দেওয়া লাগবো যে তুমি তোমার গার্জিয়ানশিপ কিতা চালাইলা দুনিয়ার জমিনো, ফুয়ার তলে কতটুকু মেহনত করলায়, ফুড়ির তলে কতটুকু মেহনত করলায়, বিবির তলে কতটুকু মেহনত করলায়, ভাইর তলে কতটুকু মেহনত করলায়। আমি নামাজি বনি গেলাম, তাহাজ্জুদ গুজার বনি গেলাম, আমার বিবিয়ে নামাজ পড়ের না, আমার ভাইয়ে নামাজ পড়ের না, ছেলে নামাজ পড়ের না, মেয়ে নামাজ পড়ের না। ও মুসলমান, কাইল কিয়ামতর দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর দরবারো জবাবদেহি হতে হবে। এই কথা যদি সে কয়, "আল্লাহ, আমি খাইতাম কিলা, বাঁচতাম কিলা, উড়িতাম কিলা, ফিন্দিতাম কিলা, গুরবতির কারণে নতুবা সম্পদের কারণে, সম্পদর হিসাব নিকাশ করতে করতে, গণনা করতে করতে আমার জিন্দেগিটা অতিবাহিত হয়ে গেল।" আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, কাইল কিয়ামতর দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কারীমের মধ্যে ফরমাইছইন, "আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির।"
হায় রে হায়, সম্পদ, এই সম্পদে দুনিয়ার জমিনো আল্লাহ ফাউরাইল, এই সম্পদে নবী ফাউরাইল, এই সম্পদে মসজিদ ফাউরাইল, এই সম্পদে কবর ফাউরাইল, ও আওলাদে কবর ফাউরাইল, মালে কবর ফাউরাইল। ও মুসলমান ভাইয়াইন অকল, মা বইনাইন অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমরে ডরাও। আল্লায় কইছইন, ইত্তাকুল্লাহ। আমার বান্দারা বান্দিরা, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ডরাও। হাক্কা তুকাতি, আমারে ডরাইবার হক যতখান আছে, অতখান ডরাও। আমরা আল্লাহরে যতখান ডরাইলে হক আদায় অইবো, ততটুকু ডরাই না, সামান্য সামান্য ডরাই। এরপরে শয়তানর ধুকার মধ্যে পড়িয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর খাশিয়ত, কবরর ডর, মউতর ডর, আমরার স্মরণটা আমরার অন্তর থেকে ছুটে যায়, আমরার অন্তর থেকে হরি হরি যায়। এই যে দুনিয়ার মহব্বত, দুনিয়াটার রূপ লাবণ্য যেটা আমরার সামনে প্রকাশ করছে, সবুজ শ্যামল দুনিয়া, এই দুনিয়ার মধ্যে আমরা খুশ হওয়ার বাদ থাকি সারা মত্ত অইগেলাম। এর লাগিয়া আমি নামাজ পড়িয়ার, পাঁচ ওয়াক্তর তাহাজ্জুদ পড়িয়ার, আউয়াবিনও ঠিক আছে, সালাতুত তসবিহও আছে, ইশরাকও আছে, চাশতও আছে, সারা আছে, নফলও আছে, ফরজও আছে, সুন্নতও আছে, কিন্তু মুসলমান, আমার বিবির প্রতি আমার খেয়াল নাই, আমার দৃষ্টি নাই, আমার বিবিয়ে কিতা করের। এর লাগি প্রত্যেক গার্জিয়ান অকলে ওই চিন্তাধারার দ্বারা দুনিয়ার জমিনো জমানি লাগবো যে হায় রে হায়, আমার বিবি যদি সে নামাজি না হয়, আর আমি যদি সে একলা নামাজ পড়ি, সেই একলা নামাজ পড়িয়া কাইল কিয়ামতর দিন আল্লাহর দরবারো ছুটতাম পারতাম নায়, জবাবদেহি হতে হবে, জবাব দিতাম পারতাম নায়। আমার ফুয়ায় নামাজ পড়ে না, আমি ফজরর নামাজ আইয়ার, আমার ফুয়া ঘুমন্ত অবস্থায় আমি আল্লাহর দরবারো ছুটিতাম পারতাম নায়, আমার মেয়ে ঘুমন্ত অবস্থায় আমি আল্লাহর দরবারো ছুটিতাম পারতাম নায়। এর লাগি খালি খেত করিয়া ভাত খাওয়াইলে অইতো নায়, চাকরি করিয়া ভাত খাওয়াইলে অইতো নায়, গাড়ি লইয়া চড়াইলে অইতো নায়, বিল্ডিং বানাইয়া আরামে ফুতাইলে অইতো নায়, বক্স পালং লইয়া আরামে ফুতাইলে অইতো নায়, কম্বল লইয়া তোষক লইয়া আরামে ফুতাইলে অইতো নায়। আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনো সুচিন্তা করা লাগবো, সুচিন্তা করা লাগবো, আল্লাহরে ডরানি লাগবো, আল্লাহরে ডরানি লাগবো, সুচিন্তা করা লাগবো। ছলে বলে কৌশলে আমরার ছেলে মেয়েরে, আমরার বিবি অকলরে, ভাইয়াইন্তরে, ছলে বলে কৌশলে ইতারে নামাজি বানানি লাগবো। পায়ে হাতে ধরিয়া মাঞ্জি মাঞ্জিয়া ইতারে নামাজি বানানি লাগবো। যত সময় পর্যন্ত ইতারে নেককার বানাইমু না, নামাজি বানাইমু না, আমরা আল্লাহর দরবারো জবাব দেওয়া লাগবো, ছুটিতাম পারতাম নায়। এর লাগি হাদিস শরীফর মধ্যে আইছে, মুরু আওলাদাকুম।
বিসসালাহ ওয়া হুম আবনা সাবআ সিনিন। তোমার বাচ্চাদের 7 বছর, বাচ্চাদের 7 বছর বয়স যখন হয়ে যাবে, তুমি তারে নামাজর আদেশ প্রদান করো। 10 বছর বয়স হয়ে গেছে গিয়া, তথাপিও সে নামাজ পড়ে না, মসজিদও যায় না, ফুড়িন্তে বাড়িতে নামাজ পড়ে না, পর্দা করে না, তারে আপনার মৃদু প্রহার করো, বাড়িয়াও, তারে বাড়িয়াইয়া নামাজি বানাও, বাড়িয়াইয়া নামাজি বানাও। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, বেত টানি গেলে আপনার হেদিলে বেকা অইতো নায়, বাঁশ টানি গেলে হেদিলে বেকা অইতো নায়, যখন কসমা থাকে হেদিলে বেকা অইবো। ফুয়া এগু বাল্যকালে 7 বছর বয়সো যখন তারে নামাজি বানাইলাইবায়, বাবা তুমি মসজিদর মধ্যে লইয়া আওয়া হিকিলাইবায়, ফুড়ি মায় নামাজর চাটিত লইয়া উঠা হিকিলাইবা, সেই ফুড়ি আদর্শবান হয়ে যাবে, সেই ফুড়ি পর্দানিশীন হয়ে যাবে। আর এক ফুড়ি যদি সে পর্দানিশীন হয়ে যায়, সে আপনার জান্নাতের রমণী হয়ে গেল। কও সুবহানাল্লাহ। সে আপনার বরকতি ফুড়ি হয়ে গেল। 100 আপনার একটা, দুইটা, তিনটা, চাইরটা, পাঁচটা ফুড়ি যদি সে, সাত ফুড়ি যদি সে কোনো মানুষে সাত ফুড়ির বাবা হয়ে যায়, আর সাত ফুড়িরে যদি সে কোরআন সম্মত জীবন উপহার দেওয়াই লইতে পারে, গঠন করাইয়া দেওয়াই লইতে পারে, আল্লাহর হাবিব বলেন, সেই সাত ফুড়ির বিনিময়ে সে আপনার সাতটা জন্নত খরিদ করি লইল। কইন সুবহানাল্লাহ। আমরা তো ফুয়া পড়াইতাম কিলা, ফুড়ি পড়াইতাম কিলা, এগুরে মানুষ বানাইতাম কিলা। এখন মানুষ বানাইবার কারখানা আমরার কাছে লইয়া আইছি, মানুষ বানাইবার কারখানা আমরার কাছে লইয়া আইছি। আমরা ডেফিনেশন অখান বুঝি, স্কুলো পড়াইমু, মেট্রিক ফার্স্ট ডিভিশনে পাস করাইমু, হায়ার সেকেন্ডারি ফার্স্ট ডিভিশনে পাস করাইমু, বিএ পাস করাইমু, এমএ পাস করাইমু, মাস্টার ডিগ্রি অর্জন করাইমু, নতুবা ডক্টর বানাইমু, এলএলবি পড়াইমু, উকিল বানাইমু, ম্যাজিস্ট্রেট বানাইমু। মানুষ বানানির কারখানা আমরার কাছে। ওই তো মানুষ অইগেছে। আমি কই নাই তোর নাম মানুষ নাই তো, আত দুখান, পাও দুখান, চোখ দুগুয়া, কান দুখান আপনার আছে, ওই তো মানুষ। জাগতিক শিক্ষারে অগ্রাধিকার দিলাম, জাগতিক শিক্ষা, দুনিয়াবি শিক্ষারে অগ্রাধিকার দিলাম। আমার ফুড়িটায় পর্দা করিয়া চলে না, আমার ফুড়ি আপনার সতী সাধ্বী নারী বনতে চায় না, আমার ফুড়ি স্কুল কলেজর মধ্যে যাইতে, ইউনিভার্সিটির মধ্যে যাইতে, ভ্যানিটি ব্যাগ, আনটি ব্যাগ এগু আপনার সাইডে দিলয়, ইগুর মধ্যে আপনার লিপস্টিক লয়, ইগুর মধ্যে পাউডার লয়, ইগুর মধ্যে আপনার ফেয়ার অ্যান্ড লাভলি লয়, নানান জিনিস লয়, খালি সুন্দর অইতো। মধ্যাহ্ন সময় সকালে যেগুলা মুখর মধ্যে লাগাইয়া গেল, মধ্যাহ্ন সময় যদি সে দেখা যায় ওইগুলা নষ্ট অইগেছে গিয়া, এর বাদে মধ্যাহ্ন সময় আরো চুপিসারে লাগায়, ছোট্ট গ্লাস এখানো লগে আছে। এটা ঘটনা আছে নি না নাই? হ্যাঁ।
আমি কই, ও ভাই অকল, ফুড়িন পড়াও, ফুয়াইন পড়াও, কুনু অসুবিধা নাই। ফুড়ি অগুরে সতী সাধ্বী নারী বানাও, বা পর্দা বানাইয়া স্কুল দেও। সে নিজে নিজের থাকি আপনার পর্দা করতো, তুমি ইগুরে কিতা পর্দাশীল বানাইবায়? ইগুরে যদি সে আপনার গ্রাসরুট লেভেল থাকিয়া, একবারে বাল্যকাল থাকিয়া ইগুরে গড়িয়া তুলিলাও, তাহলে তুমি ইগুরে উপদেশ বাক্য শ্রবণ করানি লাগতো নায়, তুমি ইগুরে আপনার আখলাক শিখানি লাগতো নায়।